Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া, বেঙ্গলি গার্ল প্রিয়া চ্যানেলে তোমাদের সকলের ভালোবাসা নিয়ে শুরু করতে যাচ্ছি আজকে একটি নতুন ভিডিও। তো আজকে সারাদিনের vlog সেরকম কিছুই শ্যুট করা হয়নি, তো ভাবলাম বিকেলবেলাটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের দাদা আজকে যাবে তারকেশ্বর, সেই জন্য সকাল থেকে সমস্ত কিছু কেনাকাটি করে নিয়ে চলে এসছে, আর একটু পরে বেরোবে। এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা। আর আমি এত সেজেগুজে কেন আছি বলো তো? এখন আমি কমেডি ভিডিও শ্যুট করছিলাম ছাদের উপরে। এটা হচ্ছে মামিদের ছাদ, আর আকাশে কত মেঘ করেছে দেখেছো? তাড়াহুড়া তাড়াহুড়া করে মানে ভিডিওটা শ্যুট করলাম আর কি। তিনটে কমেডি ভিডিও শ্যুট করেছি, একেবারে খুব তাড়াহুড়ার মধ্যে করেছি, মানে একটা শট একবারের বেশি দুইবার নিইনি। তো যাই হোক, কমেডি ভিডিও শ্যুট হয়ে গেছে। আর কীরকম কালো বৃষ্টি, মানে কালো হয়ে মেঘ উঠেছে দেখেছো? ওরা তো বেরোবে, আর ওদের জন্য টেনশন হচ্ছে এই বৃষ্টি মাথায় করে বেরোবে। তো যাই হোক, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বৃষ্টি মনে হয় চলেই আসবে, তাড়াতাড়ি আমি আগে ছাদ থেকে নামি। স্ট্যান্ড স্ট্যান্ড সব এদিকে রাখা আছে, এই দেখো, এই দেখো স্ট্যান্ড নিয়ে এসেছিলাম ছাদের উপরে স্ট্যান্ড, তারপরে এই দেখো চায়ের কাপ, তারপরে এইরকম একটা ব্যাগের মধ্যে অনেক কিছু ভরা আছে, লিপস্টিক, তারপরে মেকআপ শেকআপ সব কিছু ভরা আছে। তো এইগুলো নিয়ে গুটিয়ে গাটিয়ে এখন আমি ছাদ থেকে চলে যাব। সব শুদ্ধ মিলিয়ে গুছিয়ে ব্লগটা দেখো অবশ্যই, যতটুকুই পারি, মানে আজকে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগে পর্যন্ত যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ছাদ থেকে নেমে এসে দেখছি বাবা আর মা মুড়ি মাখিয়েছে, চা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে। আর সোনা পাপাকে নিয়ে বসেছিল মনে হয়, আমাকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছে, প্রিয়া আসো আসো, দেখবা তো তোমার ছেলের কীর্তি দেখবা তো আসো। আমি ভাবছি যে কি দেখার জন্য ডাকছে, নিচে এসে দেখছি এই কীর্তি করছে। এই দেখো কিভাবে মুড়ি তুলে নিচ্ছে হাতে, দেখেছো? ওকে বসিয়েছে, মানে বসতে তো এখন পারে না, হাতে করে মা ধরে আছে, ওকে বসিয়ে রেখেছে। আর এই দেখো মানে বাবা দেখাচ্ছে এইভাবে তোলো, আর ও খামচি দিয়ে তুলে নিচ্ছে একেবারে। দুই তিন দিন ধরে বেশ ভালোই বৃষ্টি হলো, রাত দিন দিয়ে একেবারে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকে তো দিনটা একটু খোলসা হয়েছে, মানে আজকে একটু রোদ উঠেছে, ঝলমল করছে আকাশটা। তো বাবা কাজ থেকে বাড়ি এসেছিল, সেই সমস্ত ব্যাগে জিনিসপত্র রাখাই ছিল, বাবার জামা প্যান্ট যা কিছু নিয়ে গেছিল সবকিছু রাখাই ছিল, সেগুলো মা বৃষ্টির জন্য কাচেনি, তো ভাবলো যে এখন কেচে দিই, এখন ফাঁকা বসে আছে, সেই জন্য মা ওইদিকে কাচতে নেমেছে। আর এই দেখো এতগুলো বাসন পড়ে আছে, এখন আমাকে সবগুলো মাজতে হবে।
ক্যামেরা অন করলে ক্যামেরার দিকে টুক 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 করে তাকাবি। খাবা কি দেখিস তুই? কি দেখো তুমি?
তোমাদের দাদা তো আজকে তারকেশ্বর যাওয়ার জন্য বেরোবে, এমনিতেই এত তাড়াহুড়া, বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে এসছে জামা কাপড় সব, তারপরে আবার দোকানে গেছে, দুই দিন দোকান বন্ধ থাকবে সেই জন্য সেটা ভেবে দোকানেও গেছে একবার। তো আমি ওকে ফোন করে জিজ্ঞেস করলাম কটার সময় বেরোবে, মানে ওকে তো হালকা কিছু খাবার করে দিতে হবে, সেটা নিয়ে যাবে, তো সেই জন্যই ফোন করেছিলাম। ও বললো চারটার দিকে করলেই হবে। আমি অতক্ষণ ওয়েট করিনি, মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটের দিকে বসে পড়েছিলাম আলু কাটতে। এরকম কুচো কুচো করে আলু কেটে জলে ভিজিয়ে নিয়েছি। আর মা ওইদিকে বসে পড়েছে ময়দা চালতে, কারণ ওর জন্য করে দিয়ে পাঠাবো পরোটা আর আলু ভাজা। ছাদ থেকে ভিডিও শুট করে নিচে চলে এসেছিলাম, তারপরে পুরো ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মুখ হাত পা একেবারে সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে নাইটি পরে নিয়েছিলাম শাড়ি ছেড়ে। তারপরে এই কাজগুলো করতে বসেছিলাম। দিদার সাথে গল্প করতে করতে মা ময়দা মাখছিল আর আমি আলুটা এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি ভাজার জন্য। তারপরে আলুটা ভেজে নামিয়ে রেখে মা পরোটা আমাকে বেলে দিচ্ছিল, আর আমি পরোটাগুলো এক এক করে ভাজছিলাম। ভাজতে ভাজতে মোটামুটি ওই শেষের দিকে আর হয়তো চার পাঁচটা ভাজতে বাকি ছিল, তখন সোনা পাপা শুয়েছিল, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছিল, কাঁদতে শুরু করেছিল।
কি?
তারপরে ওর বাবা এসছে, ওকে কোলে নিয়েছে। এই যে বাবার কোলে এখন শান্ত হয়ে বসে আছে। তারকেশ্বর যেতে গেলে নাকি অনেক খুচরো পয়সা লাগে, তো আমার কাছে এই সমস্ত খুচরো পয়সাগুলো ছিল, মানে যেই পয়সাগুলো আমি ব্যাংকে জমিয়েছিলাম সেই পয়সাগুলো ওকে বের করে দিলাম। আর ও একটা এরকম কালো পলিথিনে করে ভরে নিচ্ছে, আর এমনি যদি ব্যাগে ভরে নেয় তাহলে বাজতো ঝনঝন করে, তো সেই জন্য পলিথিনে ভরে নিল। ও অ্যাকচুয়ালি এখন বসে বসে ভাবছে কি কি নিয়ে যাবে না নিয়ে যাবে, সেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে একটা একটা করে ব্যাগে ভরে নিচ্ছে। আর এই যে সোনা পাপার সাথে সেই ফাঁকে ফাঁকে একটু খেলেও নিচ্ছিল, আর সোনা পাপা তো খেলতে পেরে বিশাল খুশি, কিরকম হাত পা নাড়িয়ে খেলছে বাবার সাথে দেখেছো। যাই হোক, ও টুকটুক করে ব্যাগ গুছাচ্ছিল। ব্যাগ গুছানো বলতে তো সেরকম কিছুই নয়, এক্সট্রা জামা প্যান্টও নিয়ে যাবে না, শুধুমাত্র যেই নতুন জামা প্যান্ট কিনে নিয়ে এসছে সেগুলোই পরে চলে যাবে। আমি বলছিলাম এই গামছাটা ব্যাগে ভরে নিতে, কিন্তু ও ভরলো না, কারণ যখন যাবে তখন ওইটা গায়ের মধ্যে দিয়ে নিয়ে চলে যাবে। নিয়ে যাওয়ার বলতে ওই মোবাইল, পাওয়ার ব্যাংক, খুচরো পয়সা এগুলোই নিয়েছে, আর সেরকম কিছুই নেয়নি। আর যেই খাবারটা নিয়ে যাওয়ার জন্য করেছি সেই খাবারটাই নিয়ে যাবে। আমি ওকে বলছিলাম টিফিন কৌটো নিয়ে যেতে হবে না, কাগজে করে মুড়িয়ে ভরে দেবো, তাহলে ব্যাগটা ফুলে যাবে না।
কত সুন্দর চিকন হয়েছে বলো, একবার নতুনের মতন ঝকঝক ঝকঝক করছে।
ভালোই আছে।
আমার তোরা গেল না থেকেও পরিষ্কার হয়েছে। কটার সময় বেরাবা?
দেখি ছটা।
ওই পরে সাড়ে সাতটায় ট্রেন। সাবধানে যাওয়া সব সময়।
চলো আস। আচ্ছা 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 আচ্ছা।
এখন বাজছে সন্ধে ছটা বেজে দশ মিনিট, আর তোমাদের দাদা একেবারে রেডি সেডি হয়ে জামা প্যান্ট পরে ঘাড়ে ব্যাগ ঝুলিয়ে ঘাড়ে গামছা দিয়ে সোনা পাপাকে কোলে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে একেবারে রওনা দিচ্ছে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরোনোর সময় ঠাকুর ঘরে প্রণাম করে, তুলসী মন্দিরে প্রণাম করে, মাকে প্রণাম করে বেরিয়েছিল। কিন্তু কি আর করব বলো, প্রণাম করার সময় ক্যামেরাটা আমি অনই করতে পারিনি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। বাইরে এসে বাবা দাঁড়িয়েছিল, বাবাকেও প্রণাম করে নিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি। কি জানি আজকে প্রণাম করাগুলো যেন তোমাদের সকলকে দেখানোর আগেই হয়ে গিয়েছে। শুধু বাবা মাই নয়, বাড়িতে যারা গুরুজন আছে, দিদা দাদু সবাইকে প্রণাম করে তোমাদের দাদার যাত্রাটা শুরু করেছিল। তো আমিও চাই যে ওর যাত্রাটা শুভ হোক। বহুদূরের রাস্তা যাচ্ছে, কত দূর থেকে আবার কত দূর পর্যন্ত পায়ে হেঁটে যেতে হবে, তো সেই জন্য বাড়িতে সবার আশীর্বাদ নিয়ে যাওয়াটাই ভালো, যাতে সুন্দরভাবে গিয়ে ফিরে আসতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যারা গুরুজন আছো, অবশ্যই আমার বরটাকে একটু আশীর্বাদ করে দিও, যাতে ও যাত্রাটা শুভ হয়।
বাবাকে টাটা দাও, বাবাকে টাটা দাও, বাবাকে টাটা দাও।
তোমাদের দাদা এখানে বেরোনোর জন্য দাঁড়িয়ে আছে, আর আমরা কিন্তু সবাই দাঁড়িয়েছিলাম, দিদা, দাদু, মা, বাবা, আমি, ছোট বুনু, মামারা, মামিরা সবাই শুধুমাত্র এই বাহুকটা দেখার জন্য, কীরকমভাবে সাজিয়েছে সেটাই দেখার জন্য। তো এই বাহুকটা যখন মানে ওরা বানানোর জন্য যখন বাঁশ নিয়ে যাচ্ছিল কেটে, তখন কিন্তু আমি একটা ভ্লগে ভিডিওটা দিয়েছিলাম। তোমরা যারা আগে থেকে আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে কোন দিনের কথা বলছি আমি। আর সোনা পাপাকে দেখেছো, কাকাইয়ের কোলে চেপে দূর দূরান্ত থেকে ঘুরে চলে এলো, ওই পাড়া এ পাড়া পুরো ঘুরে চলে আসলো। ওরা এখন বাহুকটা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে পুরো পাড়া ঘোরাবে, তারপরে মা কালীর মন্দিরে গিয়ে প্রণাম টনাম করে সবাই মিলে এই যে ফাইনালি বাহুকটা ঘুরিয়ে নিয়ে চলেও আসলো বলতে বলতে।
বাক্সতে কি আছে?
বাবার সব জিনিসপত্র আছে, আমার জামা প্যান্ট খুলতে হবে না।
তোমাদের দাদা ভেবেছিল স্টেশন পর্যন্ত বাইক নিয়ে যাবে, তারপরে দেখলো সবাই মিলে তিনটে টোটো ভাড়া করেছে, তো সবাই মিলে একসঙ্গে টোটোতেই চলে যাবে, তো সেই জন্য বাড়িতে বাইকটা তুলে দিয়ে তারপরে বেরিয়ে পড়েছিল। বাইকটা রাস্তায় রাখা ছিল তো সেই জন্য। তো চলো তোমরা সকলে আশীর্বাদ করো যাতে তোমাদের দাদা তীর্থটা খুব সুন্দর হয়, খুব সুন্দরভাবে মানে যাত্রাটা এক কথায় শুভ হোক, সুন্দরভাবে ঘুরে ফিরে আসো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, ততক্ষণে সকলেই সুস্থ থেকো, টাটা।